রেল অবরোধ ও রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। গতকাল ছাত্র সংগঠনের পক্ষ থেকে নবান্ন ঘেরাও কর্মসূচির ঘটনায় ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় কলকাতায়। এই ঘটনাকে কেন্দ্র করে আজ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি বড়জোড়া মন্ডল 2 এর পক্ষ থেকে ট্রেন আটকে রেল অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় বেলিয়াতোড় এবং বাঁকুড়া দুর্গাপুর SH9 রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। আজকের এই প্রতিবাদ মিছিলের বিষয়ে বড়জোড়া বিজেপি মন্ডল 2 এর সভাপতি দেবজিৎ নাগ কি বললেন শুনুন।
আপনারা জানেন, কাল এটা কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, কালকের আন্দোলন ছাত্র যুবদের আন্দোলন ছিল। সেই আন্দোলনকে পুলিশ রাবার বুলেট দিয়ে, কানানে গ্যাস দিয়ে, ওয়াটার ক্যানেল দিয়ে নির্মমভাবে অত্যাচার করেছে আমাদের সাধারণ যুব সমাজ। তার প্রতিবাদে আজকের আমাদের এই 12 ঘন্টা বাংলা বন্ধ।
মূলত কি কি করা হলো আমাদের?
আজকে আমাদের প্রথমে রেল অবরোধ করা হয়েছে, রেল অবরোধের পর রাস্তা অবরোধ করা হয়েছে। পুলিশ প্রশাসন বলপূর্বক আমাদের উপরে এই আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করছে। হ্যাঁ, পুলিশকে আমরা এটাই বলবো, পুলিশ তুমি মনে রেখো তোমার মেয়েও হচ্ছে বড়।
এটা কতটা কার্যকরী হলো বলে মনে হচ্ছে?
এটা কার্যকারী সর্বাত্মক হয়েছে। আমাদের বেলেতোড়ে বড়জোড়া মন্ডল 2 এর পক্ষ থেকে যে বন্ধ করা হয়েছে সেটা সর্বাত্মক হয়েছে।
এরপর আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ নাগ, বড়জোড়া মন্ডল 2 এর সভাপতি।
চলছে চলবে, চলছে চলবে, গাড়ির চাকা চলছে না, চলবে না, চলছে না, চলবে।
জবাব দিতেই হবে। এই মহিলা মোদী সরকার
হায় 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 হায়।
আজকের এই বিজেপির রেল অবরোধ, পথ অবরোধ বিক্ষোভের বিষয়ে বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জি কি বললেন শুনুন।
গোটা বেলিয়াতোড় সচল আছে। বিজেপির এই যে বন্ধ, এই বন্ধটা পুরোপুরি ব্যর্থ হয়েছে এখানে। আর ওই প্রতীকী পথ অবরোধ 2-3 মিনিটের জন্য করছে, তার কারণ ছবিগুলো যদি ঠিক মতো নেতাদিকে না পাঠাতে পারে ওদের দলের চাকরি চলে যাবে, তো তার জন্য এইসব অভিনয় করছে, নাটক। বেলিয়াতোড় গোটা বাজার খোলা আছে, প্রত্যেকটি ব্যাংক, পোস্ট অফিস থেকে শুরু করে স্কুল, স্কুলে বরং অন্যান্য দিনের থেকেও আজকে বেশি সংখ্যক শিক্ষক শিক্ষিকারা কাজে যোগ দিয়েছেন। মানে হয়তো দু একদিন ছুটি নেয় কোনো টিচার অসুবিধা থাকলে, আজকে 100% কর্মী উপস্থিত আছে।
তো নাটক করুক, মানুষ বুঝে গেছে যে সবাই আমরা চাই যে মূল ঘটনাকে কেন্দ্র করে এইসব হচ্ছে নাটক ব্যাং, সবাই আমরা চাই দোষী শাস্তি পাক। তো বিজেপি এই যে নাটকটা করছে, সিবিআই কার? সিবিআই তো কেন্দ্রীয় সরকার, তো সিবিআই কে জবাব চাক। আমরাও তো বলছি যে আর কত সময় চাই তদন্ত, সিবিআই এর জবাব নেই। তদন্ত তো অনেক দিন ধরে হচ্ছে, তদন্ত শেষ করুন, দোষীরা শাস্তি পাক, এটা আমাদের প্রত্যেকের উদ্দেশ্য।
নাম?
কালিদাস মুখার্জি, সভাপতি, বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেস।